হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি বেশ ভালোই আছি। তো রেডি হয়ে গিয়েছি আমি আর আমার হাজবেন্ড। আর যেহেতু একটু সন্ধ্যেবেলা বেরোচ্ছি, আর বাইরে কিন্তু এখন প্রচণ্ড ঠান্ডা, মানে একটু ঠান্ডা লাগলেই অনেকটাই বড় ব্যাপার এখন আর কি আমার ক্ষেত্রে বিশেষ করে। তো ফার্স্টে চলে গিয়েছিলাম আমি আমার ননদের দোকানে, সেখান থেকে আমি আমার ভাগ্নেকে নিয়ে চলে এসেছি মেলায়। যেহেতু মেলা ঘুরবো তো ওই জন্য ভাগ্নেকে কিন্তু নিয়ে চলে এসেছি যে মামা মামির সঙ্গে ঘুরবে। তো তারপরে আমরা একটু মানে দেখছিলাম দোকানে কি কি এসছে এবারে মেলাতে। অনেক কিছু জিনিসপত্র এসছে, কিন্তু মেলায় জিনিসের এত দাম। আর আমরা এখানে একটু ক্যাত মেরে নিচ্ছিলাম আর কি দুজন মিলে। এত দাম জিনিসের, মানে কেনা তো দূরে থাক, মানে মাথায় হাত পড়ে যাচ্ছে জিনিসের দাম শুনে। এক একটা ক্লিপ শুনছি নাকি আমি এখানে 30 টাকা, 40 টাকা, 50 টাকা, যেগুলো আমরা অন্য অন্য দোকানে 10 টাকা 20 টাকায় পাই, সেই জিনিস হচ্ছে মেলাতে 30 টাকা 40 টাকা, এরকম মানে প্রচণ্ড দাম। আর আমার ভাগনা গিয়েছিল ওখানে মোমোর দাম শুনতে, তো মোমো নাকি 70 টাকা প্লেট, মানে 4টে মোমো দেবে, তোমরা ভাবতে পারছো? যেখানে আমরা বাইরে মানে আমরা বলতে গেলে এমনি নর্মালি দোকানে যেখানে আমরা 50 টাকায় 6টা বা 40 টাকায় 6টা এরকম পেয়ে যাই, আর মেলার মধ্যে দাম শুনে আমি পাগল হয়ে গেছি সত্যি বলতে। তো তারপরে আমি এখানে চলে এসেছিলাম দই ফুচকা খেতে, যেটা অল টাইম আমার ফেভারেট। এটা একটু দাম বেশি বললেও আমার কোনো যায় আসে না, কারণ যেটা ফেভারেট সেটা খেতে অবশ্যই ভালো লাগে সব সময়। তো আমি বললাম তো চলো আমি দই ফুচকা খাচ্ছি, আর তোমরা কি খাবে সেটা তোমরা ডিসাইড করো। ওরা কেউ বলছে যে ওরা দই ফুচকা খাবে না, পছন্দ নয়, যেহেতু মিষ্টি মিষ্টি, এটা একটু মেয়েদের জন্যই ঠিক আছে। তো ওরা দুজন বললো আমরা অন্য কিছু খাবো। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি একাই খাই দই ফুচকাটা, তোমরা দেখো। তো আমি জিজ্ঞেস করছিলাম তো তোমরা খাবে না, ওরা বললো না খাবো না। তো চলো আমি একা এখানে খেয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ খেতে খেতে কিন্তু আর দুটো রয়েছে, ওদেরকেও দিয়েছিলাম অবভিয়াসলি, আমি তো একা একা খাইনি। তো নেয়নি তা কী হয়েছে, আমার পাত থেকে মানে কেড়ে নিতে তো তাদের সমস্যা নেই খেতে। তো ওখান থেকে আমার এতটাই ভালো লাগে দই ফুচকা, তা দই ফুচকা খেয়ে দিয়ে চলে এসেছি ঘুগনি খেতে। মেলা মানেই হচ্ছে ভুরিভোজ, মানে এখান থেকে ওখানে গিয়ে খাওয়ার এই ব্যাপারটা রয়েছে, মানে শুধু ঘোরো আর খাও মেলাতে। তো ওই জন্য চলে আসলাম দই ফুচকা খেয়ে ঘুগনি খেতে। আর ঘুগনিটা প্রচণ্ড গরম গরম ছিল, বেশ ভালোও লেগেছে খেতে। আমি কিন্তু ঘুগনিতে প্রচুর লঙ্কা দিয়ে খাই, মানে আমার নর্মালি ঘুগনি ভালো লাগে না, ঝাল থাকে নর্মালি ঘুগনিতে, কিন্তু আমার যেন কাঁচা লঙ্কাটা দিয়ে খেতে আরও বেশি টেস্ট লাগে। সে যে দোকান থেকেই খাই না কেন আমি এক্সট্রা করে বলে দিই যে তাদের মানে আগে থেকেই মানে বলে দিই যে ঘুগনির ওপরে কাঁচা লঙ্কা আমাকে দিয়ে দেবে। তো তারপর ওখান থেকে চলে এসেছি একটু কেনাকাটার জন্য। এই দোকানটাই আমি একমাত্র যা দেখলাম সব জিনিস 10 টাকাতে পাওয়া যাচ্ছে, বাদ বাকি কোনো দোকানে 10 টাকা তো দূরে থাক, মানে 20 টাকা জিনিসও হয়তো মানে খুব কম রয়েছে। তো আমি এখান থেকে দুই একটা ঝুড়ি বেছে নিচ্ছিলাম, যেহেতু বাড়ির জন্য লাগবে।
আর একটু চাউমিন টাউমিন করলে একটু মানে ঢাললেও সুবিধা হয়, ওই যে গোল মতো যে ঝুড়িগুলো দেখলে, তো ওই জন্য দেখছিলাম আর কি কোনটা নেওয়া যায়। তারপর এখানে ক্লিপের দোকানে চলে এসেছিলাম। এই ক্লিপগুলো নাকি 50 টাকা করে দাম, তোমরা ভাবো মানে কীরকম। আমি তারপরে মানে অবাক হয়ে গিয়েছি দাম শুনে। তো ক্লিপ আমার একটু দরকার ছিল অনেকগুলো, তো ওই জন্য দুটো তিনটে মতো আমি ক্লিপ কিনে নিয়েছি ওখান থেকে, যেগুলো পছন্দ হয়েছে আর কি। এই দোকানটায় ভালো ভালো কালেকশান ছিল, অনেক ক্লিপের কালেকশান ছিল। আর এটা হচ্ছে আমাদের কিন্তু রাস পূর্ণিমার মানে রাসমেলার প্যান্ডেলটা, মানে এর ভেতরে ঠাকুরটা রয়েছে। আমরা ঠাকুরটা দেখতে যেতে পারিনি যেহেতু প্রচণ্ড লাইন, আর আমি একটু বেলাবেলি এসেছিলাম যেহেতু তাড়াতাড়ি চলে যাব, ভিড়ে মধ্যে যদি ঠেলাগুতো হয়, যদি প্রচণ্ড মানে লেগে যায় যদি, ভয়ের জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। আর এখানে দেখো এই সমস্ত মেয়েরা কিন্তু মানে মেলায় আসে বা রাস্তাঘাটে ঘোরে, তাদেরকে কিছু খাওয়াতে চাইলে তারা খায় না, কিন্তু শুধু টাকা চায়। এই জিনিসটা আমার একদমই পছন্দ না। তোমাদের খাওয়াতে চাইলে তোমরা অবশ্যই জিনিসটা খেয়ে নাও। আর এইটু একটু বাচ্চা মেয়েদের দিয়ে আমার মনে হয় না ভিক্ষা করানো উচিত। তো তারপরে তাদেরকে খাওয়ানোর ইচ্ছা হলেও অনেক মানুষ জোর করে যে তোকে খাওয়াচ্ছি আমি টাকা দেবো না, তারা নিতে চায় না। তো এই জিনিসটা আমার ঠিক ভালো লাগে না। তো তারপরে ওখানে আমি কিছু হ্যান্ডমেড জুয়েলারি দেখে নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল দেখতে, বেশ ইউনিক ইউনিক কালেকশানগুলো রয়েছে ওখানে। আর তারপরে কিন্তু আমি নিয়ে নিচ্ছিলাম এখানে হচ্ছে বাচ্চাদের কিছু ফটো, যেহেতু কামিং সুন আসছে, মানে আসতে চলেছে আমার একটা পুচকু, তো ওই জন্য ভাবলাম তো চলো দুটো ঘরে হচ্ছে লাগানো যাবে। আগে কিন্তু এই সমস্ত ফটো মানে ঠাকুরের ফটো বা হিরো হিরোইনদের ফটো আমরা প্রচুর ঘরে এনে লাগাতাম, বা মানে অন্য অন্য যা আর কি ভালো লাগতো সিনারি, এইসব সমস্ত জিনিস আমরা প্রচুর লাগাতাম ঘরে এনে। কিন্তু এখনকার দিনে এইটা মানে উঠেই গেছে, মানে পাওয়াও যায় না খুব একটাই মেলা ছাড়া। তো আমি ভাবলাম তো চলো এই দোকান থেকে হচ্ছে দুটো ফটো পছন্দ মতো কিনে নেওয়া যাক। তো ফার্স্টে একটা ফটো দেখতে পেলে ওই যে পেছন মানে এতে পিঙ্ক কালারের একটা ইয়ে পড়ে রয়েছে, ওইটা আমরা পছন্দ করেছি। আর এই একটু রাজামশা টাইপের যেটা রয়েছে ওইটা পছন্দ করে দেন আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি। মেলাতে তেমন কিছু ঘুরিও নি, দেখতেই পেলে, ঠাকুরও দেখা হয়নি, কারণ যেহেতু প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে। আর এখানে বেরোতে বেরোতেই দেখি হচ্ছে পিঠে বিক্রি হচ্ছে, তো আমি একটা পিঠে কিন্তু কিনে নিয়েছি। আর এটা হচ্ছে মনে হয় যত সম্ভব ভাপা পিঠে, আমার খুব ভালো লাগে খেতে, আমি মেলাতে আসলেই এই পিঠেটা খাই। তো তারপর পিঠে টিঠে খেয়ে চলে এসেছি। তারপরে বাড়ি এসে ইনি হচ্ছে ফটোগুলো লাগিয়ে দিচ্ছিল আর কি। আমি বললাম তো ফটোগুলো লাগিয়ে দাও, যেখানে যেখানে ভালো লাগবে যেই ফটোটা, তো সেখানে লাগিয়ে দিচ্ছিল। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।